আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব মার্কিন যুদ্ধ জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। জানিয়ে দেব গাজায় যুদ্ধ অপরাধ করা হচ্ছে, সাবেক ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর স্বীকারোক্তি। এরপরে রয়েছে ইউক্রেনকে ছয়শো পঁচাশি মিলিয়ন ডলার সামরিক সহায়তা দিচ্ছে জার্মানি। জানিয়ে দেব মাইকে আজান নিষিদ্ধ করল ইসরায়েল। সর্বশেষ রয়েছে আলেপ্পায় তুর্কি সমর্থিত সন্ত্রাসীদের তাণ্ডব, সিরিয়ার সাথে পাল্টা অভিযানে অংশ নিচ্ছে রুশ যুদ্ধ বিমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মার্কিন যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। যুক্তরাষ্ট্রে একটি ডেস্ট্রয়ার যুদ্ধ জাহাজ ও তিনটি সরবরাহ জাহাজের উপর ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ যোদ্ধারা। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল রবিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র আরব সাগর এডেন উপসাগর অবস্থানরত মার্কিন এই জাহাজগুলোতে হামলা চালিয়েছে। এই অভিযানে ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইউনিট অংশ নিয়েছে। জেনারেল সারি বলেন, ষোলোটি শক্তিশালী ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন দিয়ে এই হামলা চালানো হয়। ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হেনেছে। তিনি বলেছেন, ইয়েমেনের উপর সাম্প্রতিক দিনগুলোতে ইঙ্গো মার্কিন বাহিনী আগ্রাসনের জবাবে এই হামলা চালানো হয়েছে। তিনি আরও বলেছেন, ইয়েমেনের নৌবাহিনী ড্রোন ও মিসাইল ফোর্স মহান আল্লাহর সাহায্য নিয়ে মার্কিন সামরিক বাহিনীর একটি ডেস্ট্রয়ার এবং তিনটি সরবরাহ জাহাজ অত্যন্ত সফল অভিযান চালিয়েছে। অভিযান সফল হওয়ায় তিনি মহান আল্লাহকে বিশেষ ধন্যবাদ জানিয়েছেন। এর আগে গতকাল ইয়েমেনের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের গুরুত্বপূর্ণ একটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই অভিযানে ইয়েমেনের সেনারা প্যালেস্টাইন ট্রু নামের একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এবং এই ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন যুদ্ধ জাহাজে হামলা চালিয়েছে। এদিকে গাজায় যুদ্ধ অপরাধ করছে ইসরায়েল, স্বীকারোক্তি সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর। টানা প্রায় চোদ্দ মাস ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বর্বর সেই আগ্রাসনে নিহত হয়েছে চুয়াল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলি এই হামলা থেকে বাদ যায়নি গাজার স্কুল, মসজিদ, এমনকি হাসপাতালের মতো স্থাপনাও। এই পরিস্থিতিতে ইসরায়েল ইতিমধ্যে যুদ্ধ অপরাধের অভিযোগে অভিযুক্ত হয়েছে।
এবার অভিযোগ উঠতে শুরু করেছে ইসরায়েলের ভেতর থেকেও। ইসরায়েলের সাবেক এই প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, গাজায় যুদ্ধ অপরাধ করছে এবং রোববার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজায় যুদ্ধ অপরাধ এবং জাতিগত নির্মূলের জন্য ইসরায়েলকে অভিযুক্ত করেছেন সাবেক ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী মোশে ইয়ালন। তিনি দু হাজার তেরো সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত নেতানিয়াহুর প্রতিরক্ষা মন্ত্রীর হিসাবে দায়িত্ব পালন করছিলেন। ইয়ালন ইসরায়েলি মিডিয়াকে বলেছেন, নেতানিয়াহুর অতি ডানপন্থী মন্ত্রিসভার কট্টরপন্থীরা উত্তর গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে সেখানে আবার বসতি স্থাপন করতে চাইছে। ইয়ালন ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার কানকে বলেছেন, সেখানে গাজায় যা ঘটছে এবং আমাদের কাছ থেকে গোপন করা হচ্ছে সে সম্পর্কে সতর্ক করতে বাধ্য হয়েছি। তিনি আরও বলেছেন, দিন শেষে গাজায় যুদ্ধ অপরাধ সংগঠিত হচ্ছে। অন্যদিকে নেতানিয়াহুর দল লিকুদ পার্টি ইয়ালনকে নিন্দিত মিথ্যা ছড়ানোর জন্য অভিযুক্ত করেছেন। পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার বলেছেন, তার অভিযোগ ভিত্তিহীন। গিডিয়ন সার এক সংবাদ সম্মেলনে বলেছেন, ইসরায়েল যা কিছু করে তা আন্তর্জাতিক আইন অনুসারে করে এবং এটি দুঃখের বিষয় যে সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়ালন যেই ক্ষতি করেছেন তা তিনি উপলব্ধি করেন না এবং তার মন্তব্যও তিনি প্রত্যাহার করছেন না। এদিকে ইউক্রেনকে ছয়শো পঁচাশি মিলিয়ন ডলার সামরিক সহায়তা দিচ্ছে জার্মানি। পূর্ব ঘোষণা ছাড়াই সোমবার ইউক্রেন সফর করছেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ। তিন বছর আগে ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর যা তার দ্বিতীয় সফর। আর এই সফরে কিয়েভকে ছয়শো পঁচাশি মিলিয়ন ডলার সামরিক সহায়তা দিয়েছেন তিনি। পাবলিক ব্রডকাস্টার জেডডিএফ এমন তথ্য জানিয়েছেন। জেডডিএফ স্কলসকে উদ্ধৃত করে বলেছেন, কিয়েভ সফরে জার্মান নেতা ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে আলোচনা করবেন এবং সেই সঙ্গে ডিসেম্বরে ছয়শো পঞ্চাশ মিলিয়ন ইউরো মূল্যের আরও অস্ত্র সরবরাহের ঘোষণা দেবেন। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন হওয়ায় এই যুদ্ধে আগামীতে ইউক্রেনকে সামরিক ও আর্থিক সহায়তা দেবে কিনা যুক্তরাষ্ট্র তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আর এই অবস্থায় কিয়েভের পাশে দাঁড়ায়নি জার্মানি। আর এই অবস্থায় কিয়েভের পাশে এসে দাঁড়িয়েছে জার্মানি। এই যুদ্ধে জার্মানি যে আগামীতেও ইউক্রেনকে সরবরাহ ও সমর্থন দেবে, স্কলজের এই সফরটি তারই বহির্প্রকাশ ও আশ্বাস হিসেবে গণ্য করা যাচ্ছে। এদিকে মাইকে আজান নিষিদ্ধ করল ইসরায়েল। মধ্যপ্রাচ্যে অভিযান চালিয়ে ক্ষান্ত হয়নি ইসরায়েল, গাজায় বেশ কিছু এলাকা মানচিত্র মুছে দিয়েছে। এবার তারা মাইকে আজান দেওয়াকে নিষিদ্ধ ঘোষণা করছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এমন তথ্যই জানানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভের প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভের প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগাভির মসজিদের মাইকে আজান নিষিদ্ধ ঘোষণা করছেন। বিষয়টি কার্যকর করতে তিনি পুলিশকে নির্দেশনাও দিয়েছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন নির্দেশনা অনুসারে পুলিশ মসজিদে প্রবেশ করতে পারবে এবং লাউড স্পিকারের সরঞ্জাম ব্যবহার করলে তা বাজেয়াপ্ত করতে পারে। এছাড়া যেসব মসজিদে মাইকে আজান দেবে তাদের জরিমানা করা হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে বলেন, নতুন এই নির্দেশনা জারি করে তিনি গর্বিত। এর ফলে মসজিদ থেকে আসা অহেতুক শব্দের অবসান ঘটবে, যা ইসরায়েলের বাসিন্দাদের জন্য একটি বিপদ হয়ে উঠেছে। ইসরায়েলি মন্ত্রীর এই নির্দেশনার ঘোর বিরোধিতা করছেন বিরোধী দলের সদস্যরা। দেশটির লেবার পার্টির সদস্য এম কে গিলাদ কারিব সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে বলেছেন, ইসরায়েলকে বেনগাভির বিপদে ফেলেছেন। তিনি সতর্ক বার্তা দিয়ে বলেন, আগুন না লাগানোর পর্যন্ত তিনি থামবেন না। হাদেস আলের নেতা আহমেদ তিবিও এই নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, বেনগাভির আরবদের প্রতি ঘৃণ্য ও নিপীড়নের উপর ভিত্তি করে এই নীতি তৈরি করছেন। নেতানিয়াহু এমন পাইরোম্যানিয়াক মন্ত্রীর তাণ্ডবের জন্যই দায়ী। এদিকে আলেপ্পায় তুর্কি সমর্থিত সন্ত্রাসীদের তাণ্ডব, সিরিয়ার সাথে পাল্টা অভিযানে অংশ নিচ্ছে রুশ যুদ্ধ বিমান। সিরিয়ার উত্তরাঞ্চলীয় আলেপ্পা শহরে তুর্কি সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠী হায়াতের তাহরির আশ-শাম বা এইচটিএস নতুন করে হামলা চালানোর পর সিরিয়ায় সরকারি বাহিনী পাল্টা অভিযান শুরু করেছেন এবং তাতে রাশিয়ার যুদ্ধবিমান অংশ নিচ্ছে। গতকাল মস্কো জানিয়েছে, সিরিয়ান আরব আর্মিদেরকে সমর্থন দেওয়ার জন্য রাশিয়ার আকাশ প্রতিরক্ষা বাহিনী অবৈধ সশস্ত্র গোষ্ঠীগুলোর অস্ত্র ও গোলাবারুদ এবং লোকবলের উপর ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা চালাচ্ছে। সিরিয়ায় রাশিয়ান রিকনসিলিয়েশন সেন্টারে উপপ্রধান কর্নেল অলেগ সাংবাদিকদের জানিয়েছেন, চব্বিশ ঘন্টায় অন্তত দুশো উগ্রবাদী সন্ত্রাসী নিহত হয়েছেন। এর আগের দিন রাশিয়া এবং সিরিয়ায় সম্মিলিত বাহিনীর হামলায় চারশো সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার এইচটিএস কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরা এবং তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলুকে জানিয়েছিলেন যে তাদের যোদ্ধারা আলেপ্পার বিভিন্ন এলাকায় ঢুকে পড়েছে। তারা দাবি করেছিল আলেপ্পা ও ইদলিব প্রদেশের চারশো বর্গ কিলোমিটার এলাকা তারা নিয়ন্ত্রণে নিয়েছে। একই সাথে তারা সিরিয়ার সামরিক বাহিনীর কাছ থেকে বিপুল পরিমাণে ভারী অস্ত্র ও গোলাবারুদ দখলের দাবি করে আসছে। এদিকে সিরিয়া সরকার জানিয়েছে, তাদের সামরিক বাহিনী উগ্র সন্ত্রাসবাদীদের উপর হামলা চালিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করছে এবং সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে নেওয়া বেশ কিছু এলাকা পুনরুদ্ধার করছে।